এই গ্রামের নাম কি?
দক্ষিণ আবদুল্লাহপুর।
ও, আপনার নাম কি?
হেলালুদ্দিন।
ও, এই ঘটনা কীরকম হয়েছে?
ঘটনা সকালে নয়টা উঠার লাগাত হঠাৎ করে ইয়া দশটা পড়ে গেছে আর।
হুম। কি ক্ষতি করলো?
ক্ষতি করছে কিতা, রাস্তা তো ঘরটা তো আর শেষ, ওয়ালও নিচে কি ঘরটা পুরা ধ্বংস হয়ে গেছে, কেরেক হয়ে গেছে। আর এই ঘরটা আর কাজও লাগতো না, শেষ হয়ে গেছে।
কবে বানাইছিল ঘর?
ঘর বানাইয়া এখনো আবার ঘর ও তো নতুন গরু।
আচ্ছা, মানে এখন পর্যন্ত নিলামবাজার সার্কেলের কোনো আধিকারিক আইছিল নি?
না, এখনো কেউ এখনো আইছে
প্রাকৃতিক দুর্যোগ বিভাগের কেউ ইয়া সাহায্য সুবিধা কিছু?
না। এখনো কেউ সাহায্য সহযোগিতা করছে না।
তো আপনি কিতা কইতেছেন আপনি ঘরের মালিক হিসাবে?
সাহায্য তো সরকারের কাছে আমার ওটা অনুরোধ যেন আমি গরিব দিন মজুরি কাজ করিয়া খাই, যেহেতু আমরা সরকার থেকে একটু সাহায্য সম্বল পাই আর ওটা।
মানে হিসাবে তো গভর্নমেন্ট থেকে আইতে লাগে একজন কোনো ইয়া।
প্রথমে ধন্যবাদ জানাই এনবিটিভির কর্মকর্তাগুলোরে। আমরা সকাল থেকে পরিশ্রম করি আর আমরা আসলাম, তানকে বাজারও আসলাম। সকাল নয়টা নাগাদ দেখি হঠাৎ করে এই মাটিগুলা ছুটিয়াই গেছে। যাক, তখন গ্রামের মানুষ আইয়া মোটামুটি যতটুকু পারি আমরা মোটামুটি একটা ইয়ে করছি, কিন্তু তবুও গড়টা তো পুরা কন্ডেম হয়ে গেছে। তাই হেলালুদ্দিন এবং মসকত আলী খুবই গরিব গরিব মানুষ, দরিদ্র মানুষ। এর লাগে আমরা অনুরোধ জানাই, আমরা এনবিটিভির মাধ্যমে সরকারের কাছে অনুরোধ জানাই যে যথাসময় বা তারা কীভাবে সরকারি সাহায্য সুবিধা পাইতে সুবিধা হয়, ও সুবিধাটা পাওয়ার লাগে আমরা সরকারের কাছে অনুরোধ জানাই।
সরকার থেকে যে লোকাল প্রশাসন থেকে কোনো
না, এখন পর্যন্ত তো আমরা কাছে আইসি না, তবে আজকে রবিবার ও হিসাবে হয়তো নাও আইসি না, কিন্তু আশা করা যায় তো কালকে আইবার। অনুরোধ জানাই যেন তাই তো নিশ্চয় নিউজ পাইবা, পাইলে যাতে সরকারি কর্মকর্তা আইয়া আমরা এটার কিতা করা যায় বা কী করণীয় আছে বা তার কি ধরনের সাহায্য আমরা পাই, ওটা তা তাই চাই আর আমরা তাদের ওটা সাহায্য করতে গরিব মানুষ জানিয়া।
অনুমানিক কতটুকু দূর থেকে মাটি নামলো ইয়া?
অনুমানিক তো একশো মিটারের উপরে হইব, প্রায় একশো মিটারের উপরে থেকে মাটিগুলো আইছে। আর এই যে মাটিগুলো এখন পর্যন্ত তো এই মাটিগুলো এই তিন পরিবার মানুষ এখন পর্যন্ত সেফ নাই, বা উপরে ডাইন সাইডেও যে মাটিগুলো দেখা এরা মানুষ নিয়েও তিন চার পরিবার মানুষ এরাও সেফ নাই, এই মাটিগুলো পুরা লটকায়। এর লাগি সরকারের কাছে আমরা অনুরোধ জানাই, এর প্রশাসনের তরফ থেকে হোক বা হোক কীভাবে এটা মানে তারা সাহায্যটা পায়, ও অনুরোধটা আমরা সরকারের কাছে জানাই। আর।